তোর বই পোলাহান আছে বাট্টাত নিয়ে আমার তা নাই।
আলহামদুলিল্লাহ, সব কামের শেষে আলহামদুলিল্লাহ মানে বুঝছো, মানে আলহামদুলিল্লাহ আমি আর নকল করতে না।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ, ফজর নামাজ পড়ার পরে তো চাটা বানায় খেয়েছি। বানায় খাওয়ার পরে তো এখন আমরা যেতেছি খেতে। তো ওই দিন আমরা যেগুলো আর কি মানে ধনিয়া তুলছিলাম, সর্ষে আর কি না ধনিয়া বলে, তো ওইগুলো আমরা জন্য তুলছিলাম আর কি। তো আজকে মুলতাইছে আর কি, তো সেই জন্য যাওয়া লাগতেছে আর কি। তো আব্বা আর কি আগে গেছে, ছোটো ভাই আছে ওরা আগে গেছে, তো আমার এসে কি আমি যাইতেছি। তাই হোক আজকে ভিডিও আপনাদের ভালো লাগে দেখতে থাকেন। ওরা তো আগে থেকে আইছে, হ্যাঁ। তো আমি এখন আমি আর এতে দেখি জারুয়ালা এই যে ব্যাগকে মলতাইছে আর কি। তো ফাইনালি না ইতি করা শেষ, হ্যাঁ মোলা টোলা শেষ। তো ওই জন্য ব্যাগ রয়েছে এনে থেকে এনে পাড়ায় পাড়ায় আর কি গাড়ি দেওয়া হয়েছে, এনে পাড়ায় পাড়ায় এনে ব্যাগ রয়েছে। तुम्हें कैसा लग रहा है ये काम करके? हाँ।
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ সব কামের শেষে আলহামদুলিল্লাহ মানে বুঝছো, মানে আলহামদুলিল্লাহ আমি আর নকল করতে না।
ও তো মূলত আমার বেশি না, হ্যাঁ।
এক থেকে
তো আধা বিঘা, আধা বিঘা দোস্ত খান ভাত খান। তো আমার দোস্ত আমার যে হতেছে ভাত রয়েছে, দোস্ত ভাত খাবার দোস্তর বই পোলাহান আছে বাট্টাত নিয়ে আমার তা নাই। তো আমি বেশি না আর কি আধা বিঘা তো থাকবো আল্লাহ সময় সময় এলেও বুঝছেন। তো আমার বেশি না আর কি আধা বিঘা জায়গা, হ্যাঁ শেষ। মানে একদিনে তুলছি আর একদিনে বললাম এই যে এখন বাড়তি নিয়ে যাবো এই তো।
সব শেষ খালি এখন মরাটাই বাকি।
হ্যাঁ
সব শেষ খালি মরাটাই বাকি, মরলি আমরাও শেষ।
ইস আমার তো বেলে কথা না, ইস অত ইয়ং জেনারেশন মরা যাবো ইয়াং বয়সে। তোর তোর বয়স কত যদি মরা আছে জানি?
বয়স তো আমার 11 বছর, কিন্তু টেনশন হলো 41 বছর, বুঝছা।
টেনশন কম বেশি ব্যক্তির মধ্যেই থাকে।
কি আর কম।
আচ্ছা তো ফাইনাল সব কম শেষ। তো যেহেতু আমরা বাড়িতে যাবো, ভাবলাম একটা বোঝা নিয়ে যাওয়া যায়, যেহেতু সবটি নিয়ে রাখবো। তো ওরা দিয়ে নেম কি কর তুই নিয়ে যাবি, যেহেতু ছোটো ভাই বড় ভাই, ছোটো ভাই থাকতে বড় ভাই কোনদিন কাম করা হয় না যেহেতু, তো ছোটো ভাইরে দিয়ে করাম, ছোটো ভাই বিঘার মারবো তাই না নানি? তো আং হাতে আর কি আং নানি আছে, হ্যাঁ। তো যেহেতু আং মার বেমার, সেই জন্য আং নানি আছে, তো আং নানি এনে উড়াবো, তো হেল্প করবো নাকি। নানি ডাওয়া আমার মার বেমার নানি হইতে একই। তো দোস্ত রয়েছে, দোস্ত যেহেতু বই পড়ান আছে, দোস্ত নিয়ে ভাত নিয়েছে, দোস্ত দাগা ভাত খেতেছে। হ্যাঁ আর অ্যাকচুয়ালি দাগের মধ্যে ভাত খাওয়াটা মানে মজার খাওয়া আসলে না, আমি ছোট থাকতে খাইছি আর তারপরে মানে দেখিনি হয়তো।
দুইটা আনো ছোট তুমি বড় হয়েছে।
এখন আমি ছোট মানি, হ্যাঁ। তারপর তোর থেকে বড় না নাই, তোর থেকে নানি ওর থেকে আমি বড় না নাই
আমি ছোট থেকে ছোট,
কি ছিল আমার 20 বছর হয়েছে, এবার 19 বছর। তো এখন আমরা বাড়িতে গেতেছি কি হয়, যেহেতু সকাল থেকে কিছু সকাল মানে চা খাইছে, তারপরে কোনো কিছু খাওয়া নেই, তো খিদে লেগে গেছে। তো চলো।